অপরাধ দমন করতে আজ থেকে বারাসাতে চালু হলো পিঙ্ক পুলিশ ফোর্স। মহিলাদের নিরাপত্তা নিশ্চিত করতে জেলা জুড়ে এর আগেও একাধিক পদক্ষেপ নিয়েছে বারাসাত জেলা পুলিশ। বারাসাত পুলিশ জেলার অন্তর্গত সমস্ত এলাকায় ইভটিজিংয়ের অপরাধ দমন এবং মহিলাদের নিরাপত্তা নিশ্চিত করতে আজ থেকে শুরু হলো পিঙ্ক পুলিশ ফোর্স। মহিলা পুলিশ কর্মীদের দ্বারা এই পিঙ্ক পুলিশ ফোর্স পরিচালনা করা হবে, এমনটাই জানিয়েছেন বারাসাত পুলিশ জেলার পুলিশ সুপার। আজ দুপুর 12:30টা নাগাদ এই পিঙ্ক পুলিশ ফোর্সের শুভ উদ্বোধন করেন বারাসাত পুলিশ জেলার পুলিশ সুপার। সাথে ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার, এসডিপিও, এছাড়াও উপস্থিত ছিলেন বারাসাত পুলিশ জেলার একাধিক পুলিশ আধিকারিক।
আমি দেখছি আজ থেকে স্টার্ট হবে, তো আমি দেখছি কি কী রকম আসছে আমার কাছে। এখন তো আমি অ্যাটলিস্ট সকালে 6টা থেকে রাত্রে 10টা তক তো করবো। আর তারপরে আমি দেখছি কি আমার কাছে কী রকম আমার মানে পুলিশ পার্সোনেল ওর আমার কাছে আছে, রেসপন্স কী রকম আসছে, তখন আমি 24/7 করে দেবো।
ম্যাডাম, আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে শহর মধ্যমগ্রামে আপনাকে ঘুরতে দেখা গেছে উইনার্সের সঙ্গে, কিন্তু শহর বারাসাত নিয়ে আপনি কি ভাবছেন? কারণ সেরকম কিছু তো দেখা গেল না উইনার্সের।
উইনার্স 24/7 আছে। আপনি अगर আমার ফেসবুক পেজ নিশ্চয়ই ফলো করবেন, जो ডিস্ট্রিক্ট পেজ আছে, আপনি দেখবেন প্রত্যেক দিন সকালে বিকালে তিনটে করে টিম বেরোয় উইনার্স টিমকে। আমি মধ্যমগ্রাম পরে যেতে পাইনি, আমার মেজর টাস্ক আছে, আমি আগে পহলে শাসন যাব, ঠিক আছে, তারপরে আমি বারাসাত যাব। হোপফুলি ইন কামিং উইক আমি নিজে করব, যখন যাব আমি আপনাকে ইনফর্ম করে দেবো।
Thank you. Thank you, ma'am.